আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা ভালো আছেন নি?
ওই বালা গো, তুমি কে? তোমারে তো ঠিক চিনলাম না।
আমার আব্বার নাম আলাউদ্দিন মাস্টার।
ও আচ্ছা, তুমি মাস্টার সাবর বুড়ি নাই নি সাদে করবই
জি হয় চাচা। চাচা একটা কথা কইতে আসলাম।
কথা হইতাই। আচ্ছা কোসাই কিতা হইতাই?
চাচা কামালে কয় অবৈধ পথে বিদেশ যাইতো, আপনি তারে আটকাউকা।
আমার হুয়া কামাল অবৈধ হতে বিদেশেই তো ইকান তুমি জানলাই কিলা? আর অবৈধ হতে যাও আর বৈধ হতে যাও, এখানে তোমার সমস্যা কিতা?
না চাচা, আমরা দুজন একসাথে পড়াশোনা করি, আমরা দুজন ক্লাসমেট।
ও আচ্ছা আচ্ছা, ও বেটি ঘটনা হইছে গিয়া এ বিদেশ যাও ইকানো আমি তার চাইরাম না, বুঝছো নি? আমি তারে আটকা নিতাছি ঘুমাই।
জি হয় চাচা, তারা আটকাউকা, তার তো লেখাপড়া এখনো শেষ হইছে না।
ওই ওই আমিও তো ওখান কইরাম, তার তো এখন পর্যন্ত লেখাপড়া শেষ হইছে না। আমি তারে ওখানও কইছি লেখাপড়া আগে শেষ কর, লেখাপড়া শেষ করলে বিদেশ যাওয়া লাগেনি বেটা। আমার যে সহায় সম্পদ আছে দেশের যে চাতা করিয়া খাইতে পারবো, ওখানটা তুমিও তারে বুঝাইও।
জি আচ্ছা চাচা, আমি তো তাকে বুঝাই। চাচা আমি যাই কি।
আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
দেখ রায়নি মাস্টারের হুড়ি বাক্কা শেয়ার নই গেছে।
ওই ওই
কিতার রে
কিতা
দেখা খো
দিরাম রে বাবা দিরাম, মুখখানটা বন্ধ করো, মুখখানটা বন্ধ করো।
এই এই টাকা কিন্তু আমার নাই, বুঝছত নি? টাকা কিন্তু মানুষের বেটা কিন্তু আমার করতে না নিব কি?
ইস আচ্ছা রে বাবা, বুঝছি রে বা, তুমি বাইরে গিয়া উবা, বুঝছো নি? আমি বাইরে আইরাম, যাও যাও, বাইরে যাও, বাইরে যাও।
ঠিক আছে, বাড়ি কেউ পাইরাম। এরে শুন, বালে বালে আইস আর না এসে কিন্তু এই দেশের মানুষে জানবা তুই যে টাকা জুতো আনছ। আইস আইস।
আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন নি চাচা আপনি?
ওই বালা আলহামদুলিল্লাহ।
চাচা দোয়া করবা বাতি আর লাগি এবার বিদেশ যাইম কি?
হাসানি এবার যাইবা গিউ নাই নি? এ রে ও বেটা, 10 বছর ধরে খালি চাচার কাছে কি দুয়ার নিরায় বিদেশ যাইবা কি বিদেশ যাইবা কি, ওইলে তোমার তো বিদেশ যাওয়া হয় না রে ফুট।
চাচা দলালে বেইমানি করলে এবার, আর আমারে চেক করার মতন তো মেডিকেল মেশিনই নাই, তবে এবার এক কৌশলে যাইম কি চাচা।
কৌশলে খিলা টেকা বাড়াইয়া দিয়া দুন্দুর মন্দিরে যাইতাই কিনা কিতা।
জি হয় চাচা, সিস্টেমটা তো অলই।
আচ্ছা বুঝলাম, বৈধ হতে না অবৈধ হতে। আর তুমি শরীর খান লইয়া গিয়া কিতাও করতাই রে বাবা।
চাচা বৈধ না অবৈধ পথে জানি না বা, আমি কইছি বিদেশ আমারে ফাটা।
আচ্ছা যাও, আর কিতা কইসলা দোয়া করতাম, দোয়া করিয়া কিতা করতাম? তোমার নু মেডিকেলে অন্য একবারে মেডিকেল করাইলাও, একবারে দোয়া করলি মুর চাচাই।
ও চাচা শেষবারের মতন বাতিয়ার মাথা কান্দা আতা দিলা রবা, যাতে যাইতাম কি পারি দেও।
হ্যাঁ হায় রে হায়, হাল্লা মনে হয় 31 বার মাথা হাতাইয়া। যাও যাও, মুরব্বীর দোয়া আছে।
ইয়ে দোয়া করুন জানো চাচা।
এই রে পাগল ছাগল, তুই বিদেশ গিয়া কিতা করতে?
স্যার লা হাওলা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিউল আযীম, লা হাওলা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিউল আযীম। মামুজি, আমি কি তোমার দোকানে আসছি নি?
তোমার কিতা মনে
হ্যাঁ মামুজি, ও যে তুমি আমার মানুষের কাছে টাকার লাগি ফাটাও, ও আমি কুমার মাঝে মানুষের কাছে টাকা খুঁজি।
হাসানি আর কোনটা নয়নি?
ও বাজার লাগবো, মামি ফাটাইছেন বাজারের লাগি।
হেই বেটা, টাকা কেতে গাছে ধরেন, খাই দিলাম বাজার, আজকে আবার বাজার লাগবো নি? ডেইলি ডেইলি বাজার লাগেনি।
মামুজি, তোমার অভ্যাস খুব খারাপ।
কিতা কিতা কইলি তুই?
দূর কিতা না কিতা হয়েছি বুঝছো না? আমি কইলাম মামুজি, ও আমরা ব্যবসা করিয়া খাই না।
হ্যাঁ।
হয় ওখানে।
বৈদেশ গিয়া বন্ধু তুমি আমায় ভুইল না, চিঠি দিও পত্র দিও জানাইও ঠিকানা রে, জানাইও ঠিকানা। কোনো বাড়ি তো বিষ করিয়া দুই লাভ হইছে। এক লাভ কিতা জানুনি, তোমার সবসময় গালাপ পাইলাম, সুখ দুঃখ দোকান মাত মাতলাম পারলাম। আর দ্বিতীয় লাভ কিতা জানুনি, ও যে বিনা ব্যবসার করি মানে অফিসের কোনো ভাড়া দেওয়ার লাগে না।
আক্কেল আলী বাড়িত নি রে?
কে? ইয়া আল্লাহ, কোটাই ভাই আমার বাড়ি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন নি?
ওই বালা, এরা আইছি তোর কাছে খাবে।
এক মিনিট, এক মিনিট, আপনি আরে আমার কটাই ভাই আমার বাড়িতে আইছেন, স্পেশাল চা বানাইয়া লইয়া আইবা, যাও পিঠে যাও।
ওই তোকে বলে ফুটা চা খাইয়া যাই।
আচ্ছা।
বহ কটাই ভাই, বহ বহ
কিতা শুনলাম এবার ইয়াত্রা বলে বিদেশের দলালিত লাগ গেছে থাকানি।
বহ। তুমি যদি কাল করো কটাই ভাই, তো দুঃখ লাগে না নি চাই।
এখন তারে বলে ফাটাইতাম, বলে তার মায়ে সুপারিশ করে করে একবার গিয়া মাতিয়া দেখো ডাকেনে। ও আইলাম মাথা লাগি বাইরে বুঝাইয়া খসাই কিলা কিতা রে।
জি ভাই সাহেব, আপনারও তো বুঝাইতাম। এখন আপনার মত কিতা, ফুয়ারে কোন দেশে পাঠাইতা, ইতালি না ফুয়েত?
হ্যাঁ ফুয়েত কিতা?
Sorry sorry, Kuwait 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 Kuwait.
না কুয়েত টুয়েত নাই, আমার হুয়ারে ইটালি পাঠাইতাম। ও কিলা দিবাই না দিবাই আর টাকা পয়সা কত লাগে।
ইটালি পাঠাইতা, সুন্দর কথা, বালা বুদ্ধি বার করছেন বুঝছো নি। ইটালি খুব ভালো জায়গা, টাকা লাগবে মাত্র 10 লাখ। আর বাংলাদেশ থেকে পাঠাইব লিবিয়া, আর লিবিয়া থেকে হন থেকে নৌকায় যাইবা, আরে আপনার হনাকে উঠি যাইবা।
ইয়ার লাইনত যদি নৌকায় যাওয়ার আমার বড় রিক্সি বিষয়, আমি ওটা লাগি না করছিলাম আমার হুয়ারে।
ইয়াল্লা ইয়াল্লা ভাই সাহেব, আপনি কোনো চিন্তাও করবা না, কিন্তু বহুত মানুষ, হাজার হাজার মানুষ যাইরা আমার মাধ্যমে আমরা গাঁও বহুত পয়েন্ট গেছুই।
ওই ওই গান শুনছি
আচ্ছা হুনো কাছে ভাই সাহেব আরেকখান কথা, আমি কিতা জানি শুনি আপনার ফুয়া মানে আমার বাতিদারে কোনো বিপদ ফালাইবনি?
না, হি তোর উপরে এক ভরসা আছে। এরে শুন, টাকা 10 লাখ কোনো ব্যাপার নাই, এখন তুই পাইবে, কিন্তু আমার হুয়ারে নৌকার মাঝখানেও কিন্তু ব্যবস্থা করে দিতে হইব, বুঝছত নি? বুঝলে তো আমার একমাত্র ভুয়া।
ইয়াল্লা ভাই সাহেব, আপনি ওখানে একটা কথা কইলানি, তারে দিমু মানে নৌকার মাঝখানও বইয়া দিমু,
ওই মাঝখানে দিতে হইব, কারণ আমার হুয়া হাতার জানে না।
কোনো অসুবিধা নাই, হাতার না জানলেও কোনো অসুবিধা নাই, তারে লাইফ জ্যাকেট দিয়া দিম, বাংলাদেশ থেকে দিয়া দিমু।
আচ্ছা আচ্ছা,
এ মর্জিনা, এই চা দিতে অত সময় লাগেনি, ফট করে দাও, ফট করে দাও।
জি দিয়া
এরে শুনো,
করছিনি কোনো।
কিতাবা সুদ করবাই সাহেব, আব্বা তো বাড়িত নাই।
এই আমি তোর বাপরে কত মধুর সুরে বড় ভাই হইয়া ডাক দিলাম, আরে তুই আমার কত বড় গালি দিলি।
ইয়াল্লা ভাই, রাগ করলাইনি, আমি তো এটা তোমার লগে ডং করলাম।
ইয়াল্লা, তুমি আমার হাত ধরছো নি, কিন্তু তুমি আমার জানো ধরে লিছো।
ও ভাই সাহেব, কি তো হইলো?
কিতই যেটা হইবার তা হইছে।
আও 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 গড় আও, আব্বা ওখানে আইবা, আও।
ও আক্কেল আলী, আক্কেল আলী রে, হাই রে হাই, ও আক্কেল আলী, আক্কেল আলী রে, ও আক্কেল আলী, আমি
কটাই ভাই কিতা মনে করিয়া?
কিতা মনে করতাম রে ভাই, আজ 3টা মাস ধরে আমার ঘরে কই পাঠাইলে কোনো খবর নাই, আন্তর নাই, কিতা কোথায়
ইয়ো ভাই, কটাই ভাই আগে বউ করে মাতি।
না বইতাম নাই রে ভাই, আমার বউ ভাই মাথা নষ্ট তাই গুয়ার দেয়
ভাই সাহেব আপনি কোনো চিন্তা করবা না, আমি গতকালকে আমরা হনর যে দালাল আছে নানি, মানে ওই যে লিবিয়ার আমরা যে মানুষ আছে, আমি তার লগে ফোনে মাতিছি, হে কইছে তারা বালা আছে, তারা নৌকা তুলিয়া দিছে, বুঝছেন নি, কোনো সমস্যা নাই, তারা বালা আছে, হয়তো মোবাইলে নেট পান না, না কিতা হোক গো, ওই তো পারে।
না রে আক্কেল আলী, তোর কথা আমি মনে শান্তি পাইলাম না। তুই জেলা আজকে আরেকবার ফোন করি আমার ফুয়ার খবরটা লইয়া দে।
কটাই ভাই আপনি বেশি সিরিয়াস হয়ে গেছেন, একমাত্র ফুয়া তো মায়ার ফুয়া, ওটা স্বাভাবিক, আপনি কোনো চিন্তা করবেন না, আমি ওখানেও ফোন দিলাম।
ফোন দে, তুই ফোন দিয়া তাড়াতাড়ি আমার খবর জানা। আর একটা কথা মনে রাখিস আক্কেল আলী, যদি আমার ফুয়ার কোনো 19-20 হইব তে তোরে কিন্তু আমি ছাড়তাম না।
জি না ভাই সাহেব, এই রাস্তায় যাওয়া লাগতো না, আমি আপনার খবর পৌঁছাইলাম।
এই ইয়াদরা তো তোর পক্ষে বালা নিউজ আমি পাইলাম না। আচ্ছা এটা হইলো তোর ব্যক্তিগত ব্যাপার, আমার হুয়ার খবর তুই 24 ঘন্টার ভিতরে লইয়া দেবো। এখন কথা কইয়া গেলাম, আমি কইয়া গেলাম।
কি দইছে ওখানে কি তা চিন্তা করো? হ্যাঁ, আমিও তো তোমার বিষয় কিছু পালা বুঝি আর না।
ইয়ে এরে গো, তুমি তো আমার ঘরের বউ, তোমার লগে মিশা মারতাম নাই। লিবিয়ার দালালে তো আমার ফোন ধরেন না।
খাইছো নি ওখান খামাই? কইসলাম তো আগে ইতা বাটফারি করতায় না।
এরে গো, তোমার মনের কথা কান কইলাম একটু শান্তি পাওয়ার লাগি, তুমি আরো প্রেশার দিরাইনি।
শান্তি পাইতে হইলে কটাই মিয়ার ফুয়ার খবর লইয়া দেও আগে। কটাই মিয়ারে তো বালা করিছি ন, হেসে বাড়ি করে তাকতাই পারতাই নাই।
এখন কিতা করতাম আমি? এখন আমি কোন রাস্তা যাইতাম? আল্লাহ, কি তো আমার ফোন ধরেন না। ও আক্কেল আলী, তুমি শেষ। ও আক্কেল আলী রে, ও আক্কেল আলী তুমি শেষ রে। ও ধর রে বাবা, এই ফোনটা ধর রে বা, ধর রে বাবা, এই ফোনটা ধর।
বেটা বড় হয়েছে
Buru Miah ভাই, তুমি বলে আমার তো বাড়িতে গেছলাই বা?
দৌলত কাফিরের বুয়া। হাই কিতা কইলে বুঝলে নি? তুমি আমার চাচা মেয়ে।
কিতাবা আমার বাড়িত গিয়া দেখি এখন আমার বাড়িটা কি চাচা বানাই নিলাই।
চাচা বুঝাইলে বুঝবাই। ওই যে আমি তোমার সুদ টাকা দিছি, আমি কিতা তোমার কাছ থেকে সুদ আনছি নি?
তে ইটা কিতা নিছ অতদিন?
এটা সুদ না, এটা হলো পার্সেন্টেজ।
ও গাড়র নামও গর্দনা আর গর্দনার নামও গাড়।
হন, তুমি যে টাকা নিছো সুদ, মামুজি আমার জিকা করছিলা বুঝছো নি, নিয়া খারে দিছি
তে কিতা হইতাই হো?
না। ও কইলাম মামুজির বাড়িতে কি বুঝছো নি, খামর বেটি খুব দরকার।
তে আমি কিতা করতাম?
তুমি তো করতাই, তুমি এক কাম করো, তোমার ফুড়িও করে বুঝছো নি, মামুজির বাড়ি খামো দিলাম। কি কথা কইতে তার মুখে খান হুটকিল লাগান বানাই লিখছে লক্ষা বীরের ভুয়া। এই ফুড়িরে দি কাম করাইলে তো আমার খবর দিতে পারবে।
এরে কই গেলা? হ্যাঁ আও সাইও ভাই, গেল কই হারাম যত।
কিতা
তোমার রাজপুত্র আমার হুয়া কই গেলা? তাই তানরে দেখি না বাড়ি।
আর হয়ে যাইব, ও একটু আগে বাড়ি হয়ে গেছে, হয়তো বন্ধু বান্ধবের লগে আড্ডা দে।
আড্ডা দিরা নাইনি, করোনা স্কুল কলেজ বন্ধ হইছে, সামাজিক দূরত্ব বজায় রাখবা লাগে, আর এখন সামাজিক দূরত্বরে ঠেলাইয়া এখানো করি ফেলাই দিরা সিধা।
ইটা আমি কিতা কইতাম, তোমার ফুয়ারে তুমি বুঝাইও।
এমনি বুঝাইতাম নবাবজাদারে একবার পাওয়া যায়নি।
হে বাড়িতে থাকলে তুমি খেট খেট করো, আবার বাড়ি গেলে কি আমার মাথা খারাপ হয়ে যায় তোমার, খালি টেনশন করো।
খেট খেট খেনে করি ইটা তুমি বুঝতে নাই।
কারণ বাপর অতি ভালোবাসা পাইয়া যদি ফুয়া আমার নষ্ট হয়।
আচ্ছা, এখন কিতা তুমি কোনো বার হইতাইনি?
বারোইতাম খেয়াল করছিলাম তো, আর ফুয়ার লগে মাত আছিল। আচ্ছা তারে আইলে হইও বারোইতো না, আমি আইরাম আইরাম, আমার এক কাম আছে করিয়াই।
আচ্ছা তে আর যাও।
মায়ও দে না টেকা, বাপেও দে না টেকা, আমি যে কিলান চলতাম, আমি কিতা যে করতাম। মাথাত বুদ্ধি গুয়াইছি। নানা বাড়ির অস্তিন জাগা অস্তিন আম্মার আনিয়া বেচিলতাম না কিতা করতাম চিন্তা করে ভাইয়া। জেসা তোক জাগা ওখান বেচিলতাম, যেটা বাটো আছে জাগা দুদিন বেচিলাই তাইলে কদিন চলিয়া খাইতাম পারমু। জমির চাচার লোক ধরতে হইব, তাই তো জাগার ব্যবসা করেন, তার কাছে বেচিলতাম। জাগার দলিল খান আজ করে আইতাম আমি, চেঁচা তার বিনিময় হইলেও ওখান চুরি করতে হইব। আব্বা তুমি বুঝছো না তোমার ফুয়া কোন চিজ, তোমার ফুয়া 16 জি গতিতে চলে, তোমার ফুয়ার মাথাত কিতা চলে তুমি জানো না, উরু প্লেন উরু জাহাজ সপ্তাহ চলে। তুমি চাই আগে ওলান খোর আমি খাইতাম আজকু কিলান জিনিসটা আমার বালা লাগে না গিয়া কিচ্ছু। দেখি আজকে লগরও তারা কই মুখর নও আর দৌ বেড়াই কোনো জায়গা বেচিলি মু খাইল পুরু লাগাত বেচলেও তো খাইতাম পারম। যেটা বাটো আছে যাই বাজারে দিয়ে যাই।
ও বাবা, এরে আমার আর বেজ্জতটা করাইস না, আমি বামুজির কাছে মুখ দেখাইতাম পারাম না এই টাকার কারণে।
আমি কি তোমার কম টাকা দিলাম নিবা? হ্যাঁ ওখানে কি জাতির মাত মাত ওইটা
দাওনি মায়ের উপরে অত্যন্ত দেও
ও দিলাই মু, আমারে আরো একটা মাসের সময় দাও।
না, তোমাকে আর সময় দেওয়া যাবে না।
ঠিক আছে সমস্যা নাই, তুমি যখন মানরায় না তাইলে আমি ও চাচাজিরে গিয়া একটু বুঝাইয়া সময় লইলি মনে।
এই চাচাজি মারাজ কিতা? হ্যাঁ চাচাজি মারাজ কিতা? টাকা আমি তোমার দিছি মে, বেটা বললে তো তোমার টাকা দিলেও না।
ঠিক আছে আমিও টাকা দিতাম না,
এই এই জবান পাল্টাইস না, জবান পাল্টাইস না, সে খরাফি হয়ে যাব। আমি তো তোরে আগে কইছি বেটাই খায় না, বেটাই আমার মাধ্যমে খায়।
বুঝছি তো, আমার আর একটা মাসের সময় দাও, আমি শুধু আসলে তোমার দোটা দিলাই মনে, বুঝছো নি?
গুলামর ফুয়াইনি বেড়া লাগাই দে, কিতা করতাম চিন্তা করি না দিলেই তাম এক মাসের টাইম।
বুঝছো নি বা? তের আমি যাই, হ্যাঁ পরে মাত মনে।
যা যাইতে নি, যা যা। হায় রে বাবা, টেনশন দে কায়দা ছাড়ায় না। বুড়ো মেরে টের পাইবা, টেকা টেকা কিলা লওয়া লাগে, পাড়া মারি ধরিয়া টেকা লইনি।
ই অতটা দেখার কিতা আছে ইনো?
বুঝতাই না, পাবলিক বিদেশ ফাটাই তৈলে কতটা চেক করা লাগে এটা তুমি বুঝতাই নাই। বুঝলে তার আমার লাগে তুমি আইলাই নি।
হে আল্লাহ, যে মাত মাত্রায় লাগে যেমন তুমি মনে হয় ইয়ার তোমার হালতে লাগের তুমি যেমন পাসপোর্ট অফিসের অফিসার,
পাসপোর্ট অফিসের অফিসারের কাম কিটা, কারণ হন মানুষ এইটা সিল মারি ফাটাইতা, আর আমার কাম কিটা আষ্টা গাঁর মানুষ জোলা করিয়া নিয়ে বিদেশ ফাটানি, খাওয়ার টান বেশি না আমার খসাই।
পাওয়ার একটু কমাইয়া দেখাও। তুমি যে অবৈধ পথে মানুষের বিদেশ পাঠাইরায়, ইটা কাম কিতা ঠিক করে রায়নি?
এরে আসতে মাতো, তুমি তো দেখি আমার কাস্টমার নষ্ট করলি ভাই।
উচিত মাতি লইছি না নি?
ওইসে অত উচিত মারছো না, অত লাগে তো মানুষ গড়ের সত্য বিভীষণ।
আকল আলী ভাই কইবা বাড়িত নিবা।
আরে যাও যাও, আমার পার্টি আছেন, যাও যাও, বাড়ি যাও যাও যাও
যে ব্যবসায়ী হইছেন তাই তান পার্টি হইছেন।
যাও ঘরে যাও। যা আয়ুক আয়ুক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বোকা আউকা আউকা বোকা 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 বোকা। পাসপোর্ট আনছেন নি?
ইয়ে
কিটা ব্যাপার হোক সাই, কিটা খেদমত করতাম পারি আপনারা?
শুনলাম আপনি বুঝি মানুষ ইটালি পাঠাইরা, তাই আমরা কোনো ব্যবস্থা করা যাইব না, আমরাও যাইতাম আসলাম।
দেখো আমরা লাগে ব্যবস্থা করা যায়নি, বহুত জায়গার চেষ্টা করছি, অন্য না ভিসা।
না না, ওই তো নাই তো, ভুল জায়গার চেষ্টা করলে কি লইব? আপনারা তো আগে ভুল জায়গার চেষ্টা করছেন, ও আইলা জায়গা মতো তো আপনারা ইটালি যাইতা নাই নি?
জি হয়, আমরা দুইজন ইটালি যাইতাম।
ইটালি যাইতা নাই নি? কোনো অসুবিধা নাই, এক সপ্তাহ ফাটাই দিব। তবে ইমার্জেন্সি ফাটাইলে একটু পয়সা বেশি লাগবো, সম্ভব নি?
পয়সা রেডি আছে ভাই।
রেডি আছে নাই নি?
ইয়ে
তে তো হইব, পয়সা রেডি রাখলো হইব। পাসপোর্ট আনছেন তো?
ইয়ে পাসপোর্ট আনছি।
দোকা পাসপোর্ট দোকা। <laughs> ওই তো বুদ্ধি বারো, আমি একবার আইছেন, দুইবার আবার আর লাগতো না। ঘটনা এলো রুকা, সময় লাগবে এক সপ্তাহ, পয়সা খাই দিলাইবা। আর মনে রাখবা, আপনারা কিন্তু অবৈধ পথে বিদেশ যাই না, বুঝছেন নি? হিনো গিয়া আপনারা আপনারা বৈধ হইবা, আমার খাম হইলে খালি আপনারা পৌঁছাইয়া দেওয়া। আমার এই প্রস্তাবে আপনারা রাজি?
জি হয়, জি হয়, রাজি।
ইয়ে রাজি ভাই।
তে ওকে, ঠিক আছে, কালকের ভিতরে পয়সা গুণ ফাটাই দিবা আর এক সপ্তাহ পরে যোগাযোগ করবা।
ঠিক আছে ভাই, উঠি যাই ভাই, আমরা যাই ভাই।
যাওকা, চা খাইয়া গেলে ভালো হইল নে।
জি না ভাই, অন্যদিন ভাই ভাই।
জি না ভাই, অন্যদিন।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। টেনশন করবা না, মাথাত খরুর তেল দিয়া ঘুমাও যাওকা।
জি আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মিলাইতে হইব তার বাড়ি থামাইয়া অঙ্কর মাঝে বেড়াছেড়া লাগিয়া আমার সাটা বালাই দিছে। ওইছে মজিদ চাচা, ও মজিদ চাচা, মজিদ চাচা করনি বেটা, ও মজিদ চাচা, মজিদ চাচা,
কি তারা বসাসা চিল্লাই রাখেনি?
এই ফরিদা, আমি তোর বাপরে চাচা ডাকি, হ্যাঁ তোর চাচা হইলাম কেমনে আমি?
সারা জীবন আমার বাপরে তুমি বাই ডাকলাই, ওখন আবার আক্তা দড়ি সাস হয়ে গেল কিলান।
বেবাটে মাত মাতিস না, বাটে মাত। হ্যাঁ এখন আমি বিয়া শাদি করছি না।
ও বুঝছি, এখন তুমি আমারে বিয়া করতাই, ও তার লাগে আমার বাপরে আক্তা দড়ি তুমি চাচা ডাকো। এখন
না মে চাচা হইলা তোমারে খাম দিতাম।
উঙ্গা বেইমানোর বেইমান।
হ্যাঁ মজি চাচা ও কিতা হো?
কিতা কইতাম আমি? কিতা কইছি নি তুই আমার ফুরিরে খাম দিতে? আমার ফুরিরে যে তুই কইলিলে
আমি তো ঠিকই কইছি, মামুজির টাকা পাইতা 50,000 দিতে পারে না,
টেকা পাইতাই টেকা নিবাই আর কি।
তোমার লাগে দিতে পারে না। মামুজির খামর মানুষের কি দরকার, এর লাগে কইলাম তোমার খামর নিয়া ও তোমার টাকা গুণ ওবাই দিয়ে আর কি ফুজাই লিলে।
আমি খাম করে টাকা হুজাইমু, আমার ফুরিরে খামও দিতাম না।
ফাটতে নাই, ফাটতে নাই, তোমার আর থনাই নাই, তোমার থনাই এখন গেছে কি বুঝছেন নি? তোমার কাছে এখন দুই সম্পদ, এক হইল কি বিটা আর দুই হইল কি ফুড়ি। ও যেটা দাও একটা দিতেও হইব।
Buru Miah, এখনো আমার তো 2.5 মাস সময় আছে, তুমি আমারে আর সতাইও না।
সাতাইরাম না, সাতাইরাম না, আমি মায়ায় আই, আমি তো আবার মায়ার খাঙ্গাল।
হাসাউনি তুমি কি জাত মায়ার খাঙ্গাল, তোমার কথায়ও বুঝা যায়।
তুমি আমার খুশি খাসাইয়া কথা কইও না, বুঝছো নি? আর খুশিয়া কইতে না কেন? তুমি হইলা নারী, আর নারীরা অবলা।
Buru Miah, তুমি এখন যাও, আমি তোমার সময় মতো খবর দিমু।
খবর দিবাই, খবর দিও, তোমার খবরের অপেক্ষায় থাকিব। দিবেন নে, 20-এ 40 হইব, 40-এ 50 হইব।
ও বেটি, আসেন একটা বাত লোক যা।
আচ্ছা আমি লইরাম, তুমি আও।
ওকে লালি গজাই তোমার মনে বালানি, মানুষের বালা দেখিয়া মন জ্বালা ধরেনি, তোমার জ্বালা ধরেনি। যাইতাই রে বাবা হল যাইবা, আমার তো কোনো অসুবিধা নাই। অন্টাকে যাইবা লিবিয়া, লিবিয়া থেকে যাইবা নৌকা দিয়ে ইটালি। ধরো আমি ওটা চিন্তা করি এখানে, আমার একটা চিন্তার ব্যাপার নাই, আমার তো পয়সা দরকার। এক মাথা 1 লাখ, এক মাথা 1 লাখ, আক্কেল আলীর খালি লাখ, এক মাথা 1 লাখ। সাচাইন এক ফাট ফুট 1 লাখ।
ওবা দালাল বেটা, আমার মেডিকেলের রিপোর্ট কিতা ওকে হইতো নাইনি?
এই গাঞ্জুরি, আরে বল, আরে বল, এই গাঞ্জুড়ি হে ডলার কি যাবে? হ্যাঁ, আমার এই গাঁর মানুষ কত সম্মান করে, আই তো কিতা গাঞ্জা খাইয়া ইচ্ছুত নি?
না বা, 40 বার আমারে মেডিকেল করাইলা, একবারও কিতা মেডিকেল ওকে হয় না নি আমার।
এই 10টা বছর ধরে আমার তুই সাতাই রে, এই কতবার তোরে মেডিকেল করাইলাম, তোর মেডিকেল রিপোর্ট অক হয় না, তা আমি কিতা করতাম? কিন্তু আমার দোষান কিতা খোঁজাই?
বুঝছি রে দোষ আমার কপালর। হবা দলাল বেটা, আমি কিতা বিদেশ যাইতাম না নি?
এই এই আবার দলাল বেটা হয়ে নি, আজ কিতা দুইটান বেশি মারিচ্ছত নি? হ্যাঁ
না বা, রাগ করিও না রে বা। আচ্ছা, মেডিকেল কিতা কোন কৌশলে আমার রিপোর্টটা দেওয়া যায় না নি?
উত্তর বা বিপদ ফলাইলে এমন মানুষ পাঠাই অবৈধ রাস্তায় বিদেশ, আর অবৈধ পিঠে আরো অবৈধ খামনি। আচ্ছা যা দেখি তোর লাই কোনটা করা যায়নি।
চাচা, একটা সিস্টেম করে আমার ফাটা দেওয়া, আমার বড় শখ রে বা চাচা, আমি বিদেশ যাইতাম।
হ্যাঁ জানি,
হয় চাচা,
বুঝলাম না এই শরীর লইয়া বিদেশ গিয়া তুই কিতা করবে। আচ্ছা যা, হুন সিস্টেমে কিন্তু তোর পেমেন্ট ডাবল আইব,
অসুবিধা নাই, দিমু চাচা।
দিবে নি?
হয় চাচা,
আচ্ছা যা, পাসপোর্ট আনছত নি?
পাসপোর্ট নো দিলাম বা তোমারটা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার কাছে আচ্ছা এটা মনে রাখে না, কত পাসপোর্ট এটা মনে রাখছে কিলা। আচ্ছা যা, তুই পেমেন্ট যদি বেশি করস তা চাচা তোর লাগি দাম করে দিব, যা
আচ্ছা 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 রে চাচা, দেখি।
যা ওখান ফালাই যাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
গাঞ্জুড়ে আইয়াও দিলে মগজটা খারাপ করিয়া। হ্যাঁ।
তুমি আমার মাথা শুনলো গতিতে চললো না, বুঝছো নি?
ওলাও কথা নি, ওলাও খারাপ হইছো নি।
অত মাত না, তুমি টাকা দাও।
আমি পারতাম না টাকা দিতাম।
ইয়া ইয়া ইয়া, আব্বা তোমার বিয়ার সময় শোনাতে শুনলো নি? ওকে গেল ইয়া যা বেশি।
ই ওই শোনা আব্বা দিলা করে তোমার এগুন বেশি টাকা লইতাম নি।
ও মাই আল্লাহর দুয়াই কিতা যে কর্মু বাড়িত কিবা পেট্রোল লাগাইয়া ডিজেলের কান আগুন ধরে দিয়ে টাকা।
দেখি তুমি পেট্রোল লাগাও, কিলা লাগাইতে পারো।
কিতাইছে নহি আম্মা, তান্নার লগে উবাই আরো দরবার করে নি।
ও উনরানি গো তোমার বুড়ির মাতি ওলান বাইর লোকে মাতেনি, মুখের একবার আস্তে আস্তে মাত।
আমি কইলাম চুপ, একদম চুপ। বাফে কিলা আমরারে খাওয়াই রে, বাফেও জানোই।
ও উনচনি গো তোমার বুড়ির মাতে দুদিন বইন না ইয়া তালে করে বইন হইতে গো, বুঝছিস? বাড়ি মারি মাথা দুই আগলা করিলাম মানে। কিতা করতাই গো, কিতা করতাই কইলে আমার জব্বারি কিতা করতাই? টেকা দিবাই না পেট্রোল দি ককটেলের এখান আগুন ধরে আইতা? যাও শুনা আনো গিয়া, যাও শুনা নিয়া দিলাও টেকা আর বুনা বানাইয়া খাইতাম আজকে, যাও।
ও পুত রাগ করিস না রে বা, বইনে কইছে তখন কি তার করবে, ইলা বইন থাকলে খোয়া যায়।
কিতা কইলাই কইলিছে? হ্যাঁ, ফুড়ির পক্ষ লইয়া মাত্রা। ও মাই মাই গো, ইটা চলতো না, বয়লা গ্যাস্ট্রিক বুঝছো না, আলচার হইব। আমি ইটা কিচ্ছু বুঝি না। টেকা আনো গিয়া, যাও টেকা গিয়া লইয়া কইলাম, দুদিন টেকা যদি না আনো না, শমসুলর ফুয়ার মোটর সাইকেল তো না পেট্রোল আনিয়া ককটেলের এখান আগুন ধরে আমি বাড়ি যাও, টেকা লইয়াও, টেকা লইয়া যাও, যাও আনা শোনা লইয়া যাও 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 যাও। উবাই রইলা এখানে গো, যাও গিতে। ওই শুনো তোমার ভুয়া ইটা শুনতা নাই একেবারে আজকু যদি কিতা কইতাম বুঝছো নি, ইটা আমার কিছু দেখা না, টাকা লইও টাকা লইও। তাই আমার মিজাজ করিলছে গরম বুঝছো নি, তাই যদি তালে গরম বই নইতো বাড়িয়া করলাম না নরম পাইলিল না গাঁও দেশের মানুষের কাছে সরম বুঝছো নি গমাই। টাকা লইয়া যাও যাও যাও, অত মাত না যাও গিয়ে আমি কইছি।
ও ফুত রাগ করিস না রে বা, আইও গরো আর তুমিও গমাই মুখ কান বন্ধ করো।
C C C C C C C ভাই, তুমি অত নষ্ট হইবে আমি চিন্তা করছিলাম না। ইয়া মাবুদ, C C C C C C.
ওই যে হুন আর লেসকার দিস না 1 2 5 আমি বুঝছস নি, আমার তুই শিক্ষা দীক্ষা দিস না। হুন যা টাকা লইয়া আর নাইলে বুঝছস নি আজকু একবারে চুলা উলা বাড়িয়া ভাঙ্গিল মার খাইতে না লুডুস লুড।
এমরা ফার্স্ট তুমি
কিতা আমরা পাস কিতা আমরা পাস কিতা 2 1 2 ওখান করে MBBS দিয়ে 1 2 জিও হইতা নাই বুঝছো নি।
বাংলাতে বানান করো ওখান।
বাংলাতে কিতা বানার করতাম বর্গ যে এখানে যা বাকি গেলা জেলান ভাই ওলান দিলাই মনে আজকাল লিপ টিপ আমরা এবার হইছে চল আমার আজকে তাই বেগে গেলে ইয়াকে লাগিয়ে ওলান মারিয়ার না ইয়া জিও দেখাইরা জীবনে কিচ্ছু হইতে পারতা না, বাপর খালি টাকাও কমাই রে বুঝছো নি। আর ন আইয়া আমার বুদ্ধি রা মাইকে শিক্ষা নিয়ে কথা দিরা চি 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 চি
আমার সোনা ময়না বাইরে ওটা লাগি তো খাইরা মার সোনা বেশি নেও না হান্ডিত পড়তায়।
হান্ডিত নাই গো বোন কিতা যে কইতাম বাই তো বড় বাসাই বাই এ যদি নি জিনিস না খাই তের বাই আর পাইতে নাই বাইর মরা মুখ আর কইলাম না বাকি গেলা অবরোধ দিলাইলাম আকি বুঝছস নি।
ইয়া মালিক, সামান্য সোনার দ্বারা অত বড় বড় কথা।
খবর আছে গো তোর কিন্তু খবর আছে, তুই গাঁত কিতা করিয়া বেড়াই রে বাড়িটা মেমোরি কার্ডের সবটা সেভ আছে বুঝছস নি।
ওইসে তুমি খবর ভিজাইয়া পানি খাও, আমি আমার যাইরাম।
শুনছো তোমার বুড়ির মাত খবর বিজাই আমি ফানিয়ে খাইতাম তোমার বুড়ির মাত ওই তো গোর ভাঙ্গিলাম আমি কিন্তু গোমাই।
হইছে রে বাবা, হইছে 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 রে বাবা, বাবা বাবা কি তা করবো, আমি তোর বাপরে বুঝাইয়া দেখ মনে টাকা কিছু লইয়া দেওয়া যায় না। হইছে রে বাবা, ঠান্ডা ঠান্ডা ইটা করিস না।
তুমি আমার কথা হলো তুমি কিন্তু আমার নানার বুয়া নি না ফুড়ি ওখান কো আমারে ফুড়ি তুমি যদি নানার ভুয়া আর ফুড়িও আমার টাকা দিতে না, আমার নানা কত মায়া করতা কাটল উঠল বেশি আগে আমি দিতাম নানা বাড়তো না, নানা মরা ভাইয়ের না মামুর বাড়ি মামি বিয়া করছে
হইছে বাবা, হইছে হইছে রে বা, ইটা করিও না শোনা বাবা, না আমি আইলে বুঝাইয়া দেখ মনে আমি টাকা লইয়া দিতাম পারি।
বুঝিস নাই বুঝিস নাই তোমার বুয়া হুরু থাকতে বুঝছো নি কিছু 40 খান প্লেট ভাঙ্গিছেন 5 বছর যেটুকু তান বয়স আছি আর এখন বুঝ মানবা। যাও টাকা লই যাও টাকা লইয়া না শোনা লইয়া যাও যাও কিচ্ছু করার
কিতা করতাম রে বাবা, তুই বুঝেরও না। না রে বাবা, আমি কইলাম তোরে বাবা, শোনা বুঝ না, ইটা করিও না, ইটা করিও না।
তোমার ভুয়ার মাথা ও মাই শুনো আল্লাহর বাসাইয়া তোমার হাত আমার দূর অনুরোধ তুমি আমার আর বুঝাইও না তুমি যাও শোনা লই যাও অনেক টাকা লইয়া যাও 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 সকাল যাও কিটা গৌবারি লাখেনে বয়া যাও সন্দুক খুলো গিয়া যাও যাও সকাল যাও আনা কাটুর উটুর বাড়ি
না না রে বাবা, না রে বাবা, ইটা করিও না, শোনা বাবা, ইটা করিও না, লক্ষ্মী বাবা, ইটা করিও না।
আমার আর শুনো আমার পাম দিও না বহুত পাম শুনছি বুঝছো নি তোমার বুয়ারে তো তোমার চিন্তা আছে আজকে কিবার বেটা ওটা মারি ফেলাই দিব কটা লাশ ফেলাই বাড়ি কেউ খবর কইতে পারতা নাই কেউ পারতা নাই টাকা আনো টাকা আনবাই কিনা
কইলাম তো বাবা, তোর বাপ আওক, আমি দিমুনে ব্যবস্থা করিয়া।
আমার দেওয়া দৌড় করা নাই টাকা আনো দিয়া যাও যাও টাকা লইয়া টাকা লইয়া যাও সকাল যাও।
টাকা দিতে না মাটার কর্ম আজকু বাড়ি টাকা আমি কাটল সব ফাইলি পাক না বলছি না আমি হালিয়া কিতা করলাম না আমার মাথার যে কিতা করে আমি বুঝিয়া টাকা দিতে না। মাঞ্চর বুয়াঞ্চরে মাঞ্চর কত টাকা দেই আর তাই দেন না বুয়ারে মাইক মাই তাই চাকরিজীবী চাকরিজীবী আজকে তোমার চাকরিজীবী আমি গাইমু ব্যাংক গিয়া জ্বালাই নিমু আমার চিনছো না বুয়া চিনছো না কোন চিজ।